জামিন চেয়ে সুপ্রিম কোর্টে ভর্ৎসনার শিকার partho, 'আপনার লজ্জিত হওয়া উচিত', বলল আদালত। জামিন চেয়ে partho chaterjee। নিয়োগ দুর্নীতি মামলায় বাকি সবাই জামিন পেলে partho কেন পাবেন না? শীর্ষ আদালতের প্রশ্ন তোলেন parthoর আইনজীবী। এই প্রশ্ন শুনেই তীব্র ভর্ৎসনা করেন বিচারপতি সূর্যকান্ত শর্মা। জানিয়ে দেন, বাকিরা কেউ শিক্ষামন্ত্রী ছিলেন না, তাই অন্যদের সঙ্গে নিজের তুলনা করা উচিত নয় parthoর। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন চেয়ে আদালতে সওয়াল করছিলেন parthoর আইনজীবী। অর্পিতা মুখোপাধ্যায়, মানিক ভট্টাচার্যরা জামিন পেলে partho কেন পাবেন না? আদালতে parthoর হয়ে সওয়াল করেন তিনি। এতেই কড়া মন্তব্য করেন বিচারপতি সূর্যকান্ত। parthoর উদ্দেশ্যে তিনি বলেন, আপনি নিজেকে অন্যদের সাথে তুলনা করবেন না, সবাই শিক্ষামন্ত্রী ছিলেন না, আপনি ছিলেন। parthoর প্রশ্ন ছিল, অর্পিতা মুখোপাধ্যায়, মানিক ভট্টাচার্য সহ অনেকেই জামিন পেয়েছেন, আমি কেন পাবো না? এতে বিচারপতি বলেন, বাকিরা এবং আপনি সমান নন, অন্যদের সঙ্গে তুলনা করার আগে আপনার লজ্জিত হওয়া উচিত। এরা সবাই আপনার সঙ্গেই কাজ করেছেন, আপনি মন্ত্রী ছিলেন। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে অর্পিতার বাড়ি থেকেই টাকার পাহাড়, গয়না উদ্ধার হয়। মায়ের মৃত্যুর পর সম্প্রতি জামিনে ছাড়া পান অর্পিতা। এদিন সেই প্রসঙ্গে আদালতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট জানায়, অর্পিতা মুখোপাধ্যায় জানিয়েছেন তিনি নিজের এবং নিজের মায়ের নিরাপত্তার কথা ভেবে মুখ খুলতে পারেননি। নগদ 50 কোটি টাকা এবং গয়না নিয়ে যা বলার সেটা partho chaterjee বলতে পারবেন। এই সম্পত্তি তার নয় বলে দাবি করেছেন। এর আগে সম্প্রতি আদালতে অর্পিতার সঙ্গে সম্পর্কের কথাও অস্বীকার করেন partho।
অর্পিতা।
parthoর আইনজীবী মুকুল রোহতগি আদালতে দাবি করেন, অর্পিতার বাড়ি থেকে উদ্ধার হওয়া টাকা এবং গয়নার সঙ্গে parthoর কোনো সম্পর্ক নেই। অর্পিতা একজন অভিনেত্রী, তার সঙ্গে parthoর কোনো সম্পর্ক নেই। সেই সময়ও ইডি জানায় parthoকে ভয় পাচ্ছেন অর্পিতা। partho জামিন পেলে তথ্য প্রমাণ লোপাট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কলকাতা হাইকোর্টে জামিন না পেয়েই সর্বোচ্চ আদালতে গিয়েছিলেন partho। তার আইনজীবীর যুক্তি ছিল, partho গ্রেফতার হওয়ার পর 2.5 বছর কেটে গিয়েছে, অথচ এখনও চার্জশিটই জমা পড়েনি। এই মামলায় সর্বোচ্চ 7 বছর জেল হতে পারে, যার এক তৃতীয়াংশের বেশি সময় জেলে কাটিয়ে ফেলেছেন partho। এই প্রসঙ্গে parthoর বয়স, শারীরিক অসুস্থতার কথাও আদালতে তুলে ধরেন parthoর আইনজীবী। কিন্তু জামিনের সেই শুনানিতেই এদিন parthoকে ভর্ৎসনা করল আদালত।